দেশ-বিদেশের নানান প্রজাতির বিখ্যাত ফলের বাগান এখন পূর্ব বর্ধমানের ভাতারে। বাগানটির নাম জনকল্যাণ বাগান। পূর্ব বর্ধমানের ভাতারের আম্বোনা গ্রামের বাসিন্দা পেশায় স্কুল শিক্ষক মোহাম্মদ দয়ালু শরীফের বাড়ির লাগোয়া রয়েছে এই বাগান। বছর 15 আগে 1 বিঘা জায়গার উপর এই শখের বাগান তৈরি করেছিলেন শরীফ বাবু। দেশ বিদেশের নানান বিখ্যাত ফলের চাষ করে যে সকলকে তাক লাগিয়ে দেবেন তিনি, তা কখনো ভাবতে পারেনি কেউ। বাগানে রয়েছে 150টিরও বেশি প্রজাতির আম গাছ, 100টিরও বেশি প্রজাতির লেবু গাছ। বর্তমানে বিভিন্ন প্রজাতির মিলিয়ে প্রায় 1000টিরও বেশি গাছ রয়েছে তার এই বাগানে। বাগানে রয়েছে আমেরিকার জাতীয় ফল ব্লুবেরি, মালয়েশিয়ার জাতীয় ফল রামবুটান, ইন্দোনেশিয়ার ডুরিয়ান, বাংলাদেশের কাঁঠাল, তুরস্কের আঙুর। বিখ্যাত বিদেশি আমের মধ্যে রয়েছে জাপানের মিয়াজাকি, অস্ট্রেলিয়ার E2R2, আমেরিকার হেডেন, থাইল্যান্ডের কাটিমন, 12 মাসি ভিয়েতনামের কাঁঠাল এবং দেশি বাতাবি সহ দেশ বিদেশের বিভিন্ন প্রজাতির গাছ। মোহাম্মদ দয়ালু শরীফ বলেন, শখের এই বাগান ব্যবসায়িক কারণে তৈরি করা হয়নি। ফল পাকলে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং পরিচিতদের মধ্যে বন্টন করা হয়। বর্তমানে নিজেই কলমি ছাড়া গাছ তৈরি করে এলাকার মানুষদের গাছ লাগাতে উৎসাহিত করেন বলে জানান তিনি।
এটা পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার বনপাস অঞ্চলের আমবোনা গ্রাম। এখানে একটা নিজস্ব শখের বাগান তৈরি করা হয়েছে। এই বাগানে 100-রও বেশি প্রজাতির আম আপনি দেখতে পাবেন এবং কমলালেবু, মালটা, মোসাম্বি, কাগজি লেবু মিলিয়ে প্রায় 150-র ওপর প্রজাতি এখানে আছে। কাঁঠালের 8টা প্রজাতি আছে, কুলের গোটা ছয়েক প্রজাতি আছে, নারকেলের অনেক প্রজাতি আছে। অর্থাৎ বিদেশি ফলের প্রচুর গাছ আপনি এখানে দেখতে পাবেন।
বিদেশি আম গাছের মধ্যে সবথেকে জনপ্রিয়?
বিদেশি আম গাছের মধ্যে আপনি মিয়াজাকি আছে, চিয়াংমাই আছে, থাইল্যান্ডের বিখ্যাত ভ্যারাইটি কাটিমন অল টাইম হয়, রেড আইভরি, নামডকমাই গোল্ডেন, নামডকমাই হোয়াইট, নামডকমাই সিমোয়াং, এই সমস্ত বিদেশি আম আছে।
তার মধ্যে এবছরের ফলন কোন?
এবছর আমাদের E2R2-র ফলন খুব ভালো হয়েছে। অস্ট্রেলিয়ার আম, অস্ট্রেলিয়ার কেনসিংটন প্রাইডও ভালো ফল এসেছে, কাটিমনে ফল এসেছে প্রচুর, রেড আইভরিতে ফল এসেছে।
আর আরউইন পার্পল ফল এসেছে, অস্টিন গোল্ড ফল এসেছে। এই বিদেশি আমগুলোতে প্রচুর ফল এসেছে।
এই বিদেশি গাছ লাগানোর চিন্তা ভাবনা বা বিদেশি ফলের গাছ লাগানোর চিন্তা ভাবনা আপনার কোথা থেকে এলো?
বিদেশি আম গাছগুলোর একটা বৈশিষ্ট্য, এগুলো আমরা টবে লাগানো যায়। গাছটা ছোট হয়, যেটাকে আমরা ডোয়ার্ফ প্রজাতির বলি, ঝোপালো হয় আর রেগুলার বিয়ারিং। অর্থাৎ আমাদের দেশি আমগুলো কী হয়, দেশীয় আমগুলো দেখে এক বছর হচ্ছে ভালো, পরের বছর হয়তো হলো না, হলেও দু চারটে। কিন্তু বিদেশি আমের যে সমস্ত নামগুলো আমি বললাম, এদের প্রবণতাটা খুব ভালো, প্রতি বছর প্রচুর পরিমাণে ফল হয় এবং এগুলো ডায়াবেটিস রোগের রোগীরাও খেতে পারবে, কারণ এদের মিষ্টিটা তুলনামূলক কম, কিন্তু কিপিং কোয়ালিটিটা খুব ভালো, অর্থাৎ পাকার পর অনেক দিন ধরে থাকে আমগুলো। এবং রঙের অনেক আম আছে রঙিন, খুব কালারফুল, ছোটো অবস্থা থেকে দেখতেও খুব ভালো লাগে। এর জন্য আমি বিদেশি আমগুলোকে প্রেফার করেছি।
এর চারা কোথা থেকে সংগ্রহ করেন?
এর চারা পশ্চিমবঙ্গের বিভিন্ন নামি দামি নার্সারি থেকে আমি জোগাড় করেছি। 24 পরগনা, নদিয়া, এই সমস্ত জেলা থেকে প্রচুর পরিমাণে পাওয়া যায়। দু একটা নার্সারির মধ্যে হচ্ছে যেমন জিরাটে শান্তি নার্সারি, পূর্বস্থলী শঙ্কর মহাদেব আছেন, নাকাশিপাড়া সুজন নার্সারি নদিয়া।
আচ্ছা, দেশি আমের এবং বিদেশি আমের দুটো আমের মধ্যে স্বাদের ফারাক কেমন কী বুঝতে পারেন?
আমাদের দেশীয় যে আম আছে, যারা মিষ্টি আম পছন্দ করে তাদের ক্ষেত্রে বিদেশি আম খুব একটা ভালো লাগবে না, কারণ দেশীয় আমের আমাদের যে হিমসাগর, এর টেস্টই আলাদা। হিমসাগর যে খাবে তার কাছে অন্য সমস্ত বিদেশি আম ফিকে মনে হবে। আমাদের দেশের আম্রপালি যে খাবে, বিদেশি আম তার কাছে ফিকে মনে হবে স্বাদের দিক থেকে, কিন্তু দেখনদারির দিক থেকে এবং কিপিং কোয়ালিটির দিক থেকে অবশ্যই বিদেশি আমগুলো ভালো।
এই বাগান তৈরির চিন্তা ভাবনা আপনার কীভাবে এলো, কীভাবে?
বাগান তৈরি আমার একটা ছোটোবেলাকার অভ্যাস। আমি সেই শৈশবকাল থেকেই, স্কুল জীবন থেকে শুরু করেছি, ছোটো ছোটো গাছ এনে লাগাতাম। যত দিন যাচ্ছে গাছ লাগানোর প্রবণতাটা আরও বেড়ে গিয়েছে। এটা আমার ছোটোবেলাকার একটা অভ্যাস।
ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।